দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন আজকে কী কী আয়োজন করতেছি ইফতারিতে। তো যাই হোক, আজকে ইফতারিতে তেমন বেশি কিছু আয়োজন করব না, প্রতিদিন ভাজাপোড়া করে থাকি। তো আজকে ভাবলাম ডিফারেন্ট কোনো কিছু করি। তো যেই কথা সেই কাজ, আমি এখানে একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন। তো যাই হোক, আমি আজকে আস্ত মুরগির গ্রিল বানাবো, বাসায় চুলাতেই বানাবো আর কি। তো সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে একটা মুরগি নিয়ে নিলাম, সেটাকে এখন আমি ভালোভাবে কেটে নিচ্ছি। মাংসটা পুরাটাই কেটে নেব, হাড্ডি পর্যন্ত আর কি, একেবারে হাড্ডি পর্যন্ত পৌঁছাবে। তো আমি ভালোভাবেই কেটে নিয়েছি। এখন পায়ের সাইডগুলো ভালোভাবে কেটে নিচ্ছি, যেন মাংসের ভিতরে যে মশলাটা সেটাও যেন ভালোভাবে পৌঁছে যায় ভিতর পর্যন্ত। তো আমি প্রত্যেকটা মাংসের অংশই কেটে নিয়েছি। তো এখন আমি মশলাটা তৈরি করব। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন কী কী দিচ্ছি না, আস্তে আস্তে এখন সবই বলবো। তো যাই হোক, আমি প্রথমে টক দই দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপর দিয়ে দিলাম টমেটো সস, যেটা আমি নিজে তৈরি করেছি, হোয়াটএভার। তো যাই হোক, আমি এদিক দিয়ে দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম জলপাইয়ের আচারের তেল, আচার সহ আর কি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম গ্রিল কাবাব মশলাটা আর কি। তো যাই হোক, যে যেটা পারেন সেটাই দিবেন, না থাকলেও কোনো সমস্যা নেই। আর আমি এখানে শেখাচ্ছিও না, আর জাস্ট আমি নিজে শেয়ার করতেছি আপনাদের সাথে যে কীভাবে তৈরি করলাম আর কি। তো আমি সবগুলো উপকরণ একসাথে এখন মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, লবণও দিয়েছি কিন্তু সব শেষে, যেটা আপনাদের সাথে শেয়ার করছি কি না আমার মনে নেই। তো যাই হোক, লবণ দিয়ে এখন ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি, যেন মাংসের ভিতর পর্যন্ত যায়। তো আমি আজকের এটা প্রায় এক রাত্রের মতো, মানে এক রাত, রাত্রে 12টার দিক দিয়ে ম্যারিনেট করেছি, সারাদিন ছিল, সন্ধ্যায় ভেজেছি আর কি ইফতারির আগে। তো যাই হোক, আমার ম্যারিনেট করাটা পরিপূর্ণ ছিল আর কি, একেবারে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি পরিপূর্ণ সময় নিয়ে আর কি। সময় না থাকলেও হয়, তবে সময় নিয়ে করলে মাংসের ভিতরে যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়, অনেকটা সময় রেস্টে থাকে। তো আমি পা দুইটাকে একটা সুতি দিয়ে বেঁধে দিয়েছি, এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। পরের দিন চলে আসলাম ভাজতে। এই যে কড়াইয়ের তেল আমি গরম করে নিয়েছি, এখন ভাজতে দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি আর কি, উল্টায় পাল্টায় একেবারে চামড়াটাকে, উপরের অংশটাকে পুড়ে নিচ্ছি আর কি। তারপর এটাকে আমি লো হিটে ভালোভাবে রান্না করব, একেবারে পানি ছাড়া, যেন সিদ্ধ হয়ে আসে সুন্দরভাবে। তো ফাইনালি আমার এটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সময়ের স্বল্পতা, তাই আমি অল্প অল্প করেই দেখাচ্ছি আর কি। অন্যদিকে আমি নান রুটিটা তৈরি করে রেখেছিলাম, ডোটা আগে থেকেই সকাল সকাল ঘুম থেকে উঠেই ডো তৈরি করেছিলাম নান রুটির, সেটা ভেজে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন, নান রুটিটাও আমার খুব সুন্দর এবং সফট হয়েছিল। বাকি যে মশলাটা সেটা আমি তেলে ভেজে নিয়েছি ভালোভাবে, হয়ে গেছে একটা সস, খুব মজাদার, তাই না? এই যে আমার নান রুটি, আজকের আস্ত মুরগির গ্রিল কাবাব যেটাই বলেন সেটাই তৈরি হয়ে গেছে, এবং মশলার যে সস সেটাও খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল। এই যে দেখতেই পারতেছেন, খুব সুন্দর এবং লোভনীয়।